নমস্কার বন্ধুরা, আমার নাম জিৎ সোমা বন্দ্যোপাধ্যায়। আমি ফর্টি নাইন প্লাস আমার বয়স। আমি আরজি করের ডাক্তার মেয়েটির নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ছেলে আর মেয়ে যে সমান নয়, এটা আমি অনেক ছোটোবেলার থেকেই বুঝে গিয়েছিলাম। আমি আজও মনে করি না ইকুয়াল নয়, কোনো ক্ষেত্রেই নয়, সেরিব্রালিও নয়, ফিজিক্যালিও নয়। সেরিব্রালি ইকুয়ালি ইকুয়ালিটি পেতেও যে কতটা লড়াই করতে হয় সেটা আমি জানি, কিন্তু একটা হাসপাতাল, ভাবুন, একটা হাসপাতাল, হাসপাতালের মতো একটা জায়গায় একটা ডাক্তার, সে সে তো শুনলাম চেস্ট বিশেষজ্ঞ নিয়ে বিশেষজ্ঞ হওয়ার পথে ছিল, সেটা নিয়ে সে পড়াশোনা করছিল, সে তার সেকেন্ড ইয়ার। তো সেই মেয়েটি তো হাসপাতালেই ছিল, ডিউটিরত ছিল, হাসপাতালেরই কোনো একটা কক্ষে ছিল, সেখানে তার সঙ্গে এইরকম এইরকম ব্যবহারটা কি করে হলো? আর সেই প্রিন্সিপাল কি করে বলে যে একা থাকা উচিত ছিল না? সে একা কোথায়? হাসপাতাল এমন একটা জায়গা যে জায়গাটা সব সময় মানুষে পরিপূর্ণ থাকে, সেখানে রোগীরা থাকে, রোগীদের পরিবারের পরিজন লোকজনরা থাকে, সেখানে ডাক্তার থাকে, নার্স থাকে, আরও প্রচুর প্রচুর লোকজন থাকে। মানে কি রাস্তায় একা বেরোবে না? এবার কি হাসপাতালে সে ডিউটিরত ছিল, সে কোথাও বিশ্রাম নিচ্ছিল, সেখানেও কি লোকজন পরিবৃত্ত হয়ে সে বিশ্রাম নেবে? মানে সেই রকম এইরকম একটা কথা প্রিন্সিপাল বলেন কি করে? আর সেই প্রিন্সিপাল এখনও বহাল আছেন কি করে?
সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারকে ধরেছে, সেই সিভিক ভলেন্টিয়ার কিসের জন্য ঢুকেছিল, তার হাসপাতাল চত্বরে কী কাজ ছিল, কোনোটাই তো ক্লিয়ার নয়। যে রিপোর্টটা ভাইরাল হচ্ছে যে তার শরীরে কতগুলো জায়গায় কতগুলো ক্ষত রয়েছে, সেই ক্ষতগুলো কোথা থেকে এলো, কিভাবে হলো? প্রথম দেখেই সেটাকে আত্মহত্যা বলে একটা প্রোপাগান্ডা করার চেষ্টা করা হলো, প্রুভ করার চেষ্টা করা হলো। প্লিজ দয়া করে না এই মেয়েদের পোশাক আশাক পরা, মেয়েটি একা থাকা উচিত ছিল না, এই সব কথাগুলো আর বলবেন না। এই সব কথাগুলো বলার জায়গায় আর আমরা নেই। এই তো বাইরে দেখে এলাম, কত মেয়েই তো ট্যাঙ্ক টপ পরছে, স্লিট স্কার্ট পরছে, মিনি স্কার্ট পরছে, অফ শোল্ডার জামা কাপড় পরছে, সেটা প্রকাশ্যে, সেটা প্রকাশ্যে, আড়ালে আবডালে, হ্যাঁ, দলে বলে, বা ধরুন শারীরিকভাবে বলিষ্ঠ হলে মেয়েটাকে পেড়ে ফেলতে সুবিধা হয়, সুবিধা হয়। জনসমক্ষে এরা আসে না, জনসমক্ষে এরা কিছু করতে পারবে না। এরা খোঁজে যে কোন মেয়েটাকে বেশ একা পাবো, কখন মেয়েটাকে একা পাবো। যদি একা থাকা আর ওই পোশাক আশাক দায়ী হতো না, তাহলে এই শিশুদের সঙ্গে যে ব্যবহারগুলো হয় সেগুলো হতো না। বা ধরুন কোনো একটি স্টেশনে একজন সত্তর বছরের বৃদ্ধাকে রেপের শিকার হতে হতো না। আমি আমার ব্যাগে pepper spray রাখি, আমি আমার ব্যাগে pepper spray রাখি। toilet spray থাক বা না থাক, Deodorant থাক বা না থাক, আমার ব্যাগে pepper spray থাকে। আপনারাও রাখুন, আপনারাও রাখুন।
তীব্র তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি আমার তরফ থেকে এটুকুই করতে পারছি। মনে করবেন না ইউটিউব থেকে আমি টাকা পয়সা রোজগার করি বা কিছু করি না, কিচ্ছু করি না, কিন্তু তবু আমি এই যে সোশ্যাল প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকেই আমি আমার প্রতিবাদের জায়গা হিসেবে বেছে নিয়েছি। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।